ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, আপনি কত সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে, স্লিপের মধ্যে কিন্তু সুন্দর স্টাইলিশ। আপুদের আরেকটা এমব্রয়ডারি কাজ করানো, সুন্দর করে টার্সেল। যারা পাইকারিতে নেবেন, পাইকারি প্লনের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা বড় একটা দোপাট্টা। সত্যি যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, আর আপুদের পছন্দের একটা ডিজাইন আছে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা ওই সুন্দর ডিজাইনটা দেখতে পাবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত কিন্তু এটা পাইকারি দোকান ভিউয়ার্স, যারা পাইকারিতে নেবেন 159 নাম্বারে হচ্ছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভিউয়ার্স, তাহলে দেখবেন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, আপুদের কিন্তু অনেক সুন্দর একটা ফেভারিট কালারের মধ্যে, ক্রিম এবং পিঙ্ক কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে বোর্ডগুলো দিয়ে দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে। অল ওভার ব্লক প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। আর এটা কিন্তু সুন্দর করে কিন্তু দেখেন স্লিপটা দেখেন, স্লিপের মধ্যে কিন্তু সুন্দর স্টাইলিশ একটা স্লিপের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে ভিউয়ার্স। আর নিচের দামানটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর ভিউয়ার্স এটা কিন্তু পাইকারি দোকান, তাদের জন্য বলবো যারা হচ্ছে এই ভিডিও ছাড়াও কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, কারণ অনেক ডিজাইন কিন্তু আমাদের শপে চলে আসছে ঈদের জন্য ভিউয়ার্স। সেজন্য বলবো একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন। আর সাথে কিন্তু এটার প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া থাকে এবং 100% কটনে আমরা প্যান্টটা ইউজ করে থাকি। এই যে সুন্দর করে কলি সিস্টেম করানো এবং নিচে ব্লক প্রিন্ট করানো ভিউয়ার্স। আমাদের টিসি এবং লিলেন কাপড়ে কোনো প্যান্ট পাবেন না, আমাদের শপে 100% কটনেরই প্যান্ট পাবেন। সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে মিল র্যাঙ্ক দোপাট্টা, আরং কটনের মধ্যে টার্সেল করানো দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত এটা বডির সাইজ পাবেন, লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইস হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে। আপুদের আরেকটা ডিজাইন চলে আসছে ভিউয়ার্স, পছন্দের কালারের মধ্যে দেখেন মেরুন এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, সুন্দর করে টার্সেল করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচের দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে, স্লিপটাও কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে আরং কটনের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন বডি সাইজ, আর লম্বাটা পাবেন কিন্তু 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স যেগুলো প্রাইস বলবো প্রতিটা কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ চলে আসবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর একটা ডিজাইনের মধ্যে ল্যাভেন্ডার কালারের উপরে সুন্দর করে ব্রাশ প্রিন্ট এবং সুতোর কাজ থাকবে, ডলার ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং এই ড্রেসটার কিন্তু স্লিপের মধ্যেও কিন্তু ব্রাশ প্রিন্ট করানো আছে।
সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা পিঙ্ক কালারের মধ্যে, দোপাট্টাও পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে পিঙ্ক কালারের মধ্যে আরং কটনের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরও সুন্দর, রেয়ন কটনের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা দেখাবো। এই ডিজাইনটা গলার মধ্যে র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন সুন্দর করে সিকোয়েন্স এবং হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর কারচুপি ওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো। সাথে একটা কিন্তু অ্যাসেম্বল সিল্কের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সফট হবে এই কাপড়টা। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সিল্কের একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, বেশ অনেক বড় একটা দোপাট্টা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1500 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স, এটা প্রাইস যে প্রাইসটা বলবো এটা কিন্তু রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। ইয়েলো লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ থাকবে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। জলপাই কালার কন্ট্রাস্টে কিন্তু একটা প্যান্ট ম্যাচিং এ একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইসে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।